মক্কার মানুষেরা কান ঘষাঘষি করতে লাগলো, একজন আরেকজনের কাছে বলতে লাগলো, ও আমার মানুষেরা, কওমের মানুষেরা, বংশের মানুষেরা, আবু তালেবের বৌমা কি এত আতর ব্যবহার করেছে, কি এমন সেন্ট ব্যবহার করেছে, কি এমন সুগন্ধি ব্যবহার করেছে, যে সুগন্ধির আমরা জীবনে কোনোদিনই মক্কার অলিতে গলিতে, কোনো দোকানপাটে, কোনো মার্কেটে পাই নাই। এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর আতর, এত সুন্দর ঘ্রাণ কোথায় পেল? একজন মহিলার স্বামী যখন মারা যায়, তখন ওই মহিলার জন্য সেন্ট আতর ব্যবহার করা জায়েজ না জায়েজ করতে পারবে না, ব্যবহার করা নিষেধ। আব্দুল মোতালেব এই কথা শুনতে পারলো। তখন বৌমাকে বলতে লাগলো, বৌমা, তুমি এমন কি জিনিস ব্যবহার করো, যে জিনিস ব্যবহার করার কারণে তোমার শরীর থেকে এত সুঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ বাইর হতেছে? আব্দুল মোতালেব তার স্ত্রীকে বলতে লাগলো, স্ত্রী, তোমার বৌমাকে তুমি জিজ্ঞেস করো। তখন আমেনা বলতে লাগলো, ওগো শ্বশুর আব্বা, আমি কোনো আতর, কোনো সেন্ট, কোনো সুঘ্রাণ ব্যবহার করি না। আমেনা তখন তার মুখ থেকে একটু থুতু জমিনে ফেললো। থুতু ফেলানোর সাথে সাথেই আল্লাহ ওই থুতুর সাথে সুঘ্রাণ বাইর করে দেয়। আমেনা তখন বলতে লাগলো, শ্বশুর, এই সুঘ্রাণ আমি আমেনার না, এই সুঘ্রাণ যেদিন আমার পেটে আমার সন্তান এসেছে সেদিন থেকে এই সুঘ্রাণ আল্লাহ বাহির করে দিয়েছে। আব্দুল মোতালেবের স্ত্রী বলল, যখন বৌমা গোসল করে গোসলখানার থেকে আসে, আমি যখন ওই গোসলখানার ভিতরে প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে দেখি ওই গোসলখানার ভিতরে সুঘ্রাণে মোহিত হয়ে যায়। কেমন নবী ছিল, যে নবী পৃথিবীতে আসার সাথে সাথে আমেনা বলতেছে, যেদিন আমার সন্তান মোহাম্মদ আমার গর্ভে আসলো, আসার সাথে সাথেই তিনজন মহিলা আমাকে এসে সালাম করলো। একজন মহিলা আসিয়া, 2 নাম্বার মহিলা মরিয়ম, 3 নাম্বার মহিলা উম্মে কুলসুম। এই তিনজন মহিলা আমাকে সালাম করে বলতেছে, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে সুখবর, তোমার গর্ভে শয়নে পৃথিবীর দোজাহানের বাদশা তোমার গর্ভে এসে গিয়েছে। আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত আমরা।
আমেনা বলতেছে, পৃথিবীর মানুষ, যেদিন আমার গর্ভে মুহাম্মদ আসলো, আমি যখন ঘর থেকে বাইর হই, ঘর থেকে বাইর হওয়ার সাথে সাথে পাথরের উপরে পা দিলে পাথরটা মুহূর্তের ভিতরে গলে তুলার মতো নরম হয়ে যায়। আমেনা বলল, আমি আমার গর্ভে মোহাম্মদ আমার সন্তান আসার আগে কুয়া থেকে আমি কষ্ট করে পানি উঠাইতাম। আমার সন্তান যখন আমার গর্ভে আসলো, কুয়ার কাছে যাওয়ার সাথে সাথে কুয়ার পানিগুলো উপরে উঠে আমাকে সালাম দিয়ে বলতে লাগে, আলেমা, তোমার গর্ভটা কত দামি। মক্কার মেয়েরা তখন বলতে লাগলো, আমেনা, তুমি কুয়ার কাছে দাঁড়িয়ে থাকো, তুমি কুয়ার কাছ থেকে চলে গেলে কুয়ার পানিগুলো নিচে সরে যায়, আমাদের উঠাইতে কষ্ট হয়। তোমার কষ্ট করে পানি বাড়ি নিয়ে যেতে হবে না, তোমার পানিগুলো আমরা তোমার বাড়িতে পৌঁছাইয়া দেব। সেই মোহাম্মদ কেমন মোহাম্মদ ছিল এই পৃথিবীতে, যেদিন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করার সাথে সাথেই আসমানের চাঁদগুলো, তারাগুলো, নক্ষত্রগুলো, জমিনগুলো আল্লাহর প্রশংসা লিপ্ত হয়ে গেল। আল্লাহর কাছে বলতে লাগলো, ও আল্লাহ, এই পৃথিবীতে এমন একজন মানব, এমন একজন নবীর আগমন ঘটলো, যেই নবীর আগমন ঘটার সাথে সাথে আমরা আনন্দিত, আমরা খুশি হয়ে গেলাম।